ইয়া, শিলচেটা ঢেকরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি সকাল সকাল ধূপগুড়ি সুপার মার্কেট যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, কিন্তু এদিকে আমাদের এদিকে নদীর জল প্রচণ্ড বাড়তেছে, তার জন্য আজকে যাবো না, এখন মাছ মারা দেখবো, ঠিক আছে? এই সকাল সকাল এই যে কাকু এখানে মাছ মারতেছে, সেই মাছ মারার ভিডিও দেখাবো তো। এ বন্ধুরা দেখতে পাচ্ছেন, বড় বড় দুইটা খট্টি মাছ পেয়েছে, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? কি কাকু, মাছের নাম কি? ইয়া, শিলচেটা ঢেকরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঢেকরা মাছ পেয়েছে সকাল সকাল, দুইটা লোকাল মাছ, পিওর। এই যে আমার কাকু, সুগ্রীব কাকু টানতেছে। জাল দেখাবো, কত বড় জাল দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট ফ্যান। হ্যাঁ, উঠছে রে, বড়িয়ালি, বড়িয়ালি, বড়িয়ালি।
ভিডিওটা বন্ধ কর, তাহলে মাছটা ধরে দেওয়া যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বড়িয়ালি মাছ উঠছে, কিন্তু আজকে মনে হয় নদী ফ্লাড হয়ে যাবে, যে হারে জল বাড়তেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পার্টনার। এই যে কাকিমাও চলে আসছে। বৈরালি উঠছে রে একটা বড়। সর্ষে কুড়ি বেল বানাইতে হবে, সর্ষে কুড়ি বেল আজরা। মাছটা ধরা কর। আজ বোধহয় জল সেই পারবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা, আমাদের এদিকে সব লোকাল তাজা ন্যাচারাল মাছ।
এ, তোর ভিডিও বাড়ির যা বানা, তোর দেখছি না।
এই আমাদের পাপাই ভাই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, নদীতে যখন প্রচণ্ড হারে জল বাড়ে তখন নদীতে প্রচুর পরিমাণে জাবুড়া জঙ্গল চলে আসে। এই যে দেখতেই পাচ্ছেন কি হারে জাবুড়া জঙ্গল নদীতে আসতেছে, বোঝা যাচ্ছে আজকে নদীতে জল বাড়বে, ফ্লাড হয়ে যাবে। ওই দিকে আছে দাদা, সেই দাদাও জাল লাগাইছে, 11 হাত জাল। এই যে বাঁশ দিয়ে এইভাবে টানা হয়, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে জাল, এই যে জালের সাথে সাথে জাবুড়া আসে। যখন নদীতে জল বাড়ে না, জাবুড়ার সংখ্যা বেশি থাকে। এ বাঁশের মুড়া উঠি গেছে, লাগছে গুড়ি, ও, ও।
500 কেজি। Boom, boom.
মাছ হয় না হয়, সেলা লাস্টে আমার কাজ বাদ দিয়ে হবে, লাভ আছে। চল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জাল বসে গেছে, এখনই বড় মাছ উঠবে, বলো। তোমার মেন জায়গাতে ফাড়া ভাই, বড় মাছ উঠলে তিনি পালে যায় না।
ভাই, ইকেন আর কায় কায় দিছে রে? মোর বাবা যদি কোনো কাজ করে, কোনো কাজের।
এবার মাছ উঠবে ভালো করি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের জাল উঠে গেছে, এখনই বড় মাছ উঠবে একটা। এ গেলে লে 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 লে, নাই।